আপনি যদু মধুর ক্যাচ মিস করবেন সমস্যা নাই, কিন্তু আপনি যখন গুলডির মতো প্লেয়ারের ক্যাচ মিস করবেন তখন তার পরিণাম কি হতে পারে তা একবার চিন্তা করুন। অবশ্য আপনি আমি চিন্তা করতে চাইলেও চিন্তা করতে চাইবে না বাউখোলা রাইডার্সের প্লেয়াররা, কারণ সুযোগ পেয়ে গুলডি যা করেছেন তার জন্য রাইডার্স প্লেয়ারদের অন্তত আজকের রাতের ঘুম শেষ হয়ে গেছে বলা যায়। নিকাশের বলে গুলডি যখন বল হাওয়ায় ভাসিয়েছেন তখন তার দল গোকুলনগর কিংস ইলেভেনের রান তিন উইকেটে চব্বিশ, গুলডির রান মাত্র ছয়। যদি ওই সময় ক্যাচটি মিস না হয় তাহলে হয়তো এই ম্যাচটি ইনিংসের শেষ ওভারে গিয়ে নাটকীয়তার জন্ম নিয়ে ইতি ঘটত না, কারণ জয় থেকে তখনও দলটি পিছিয়ে ছিল একশো আশি রানে, যা সংগ্রহ করা বাকি ব্যাটারদের জন্য বেশ কঠিন ছিল। আর এই অবিশ্বাস্য ও কঠিন কাজকে সহজ করে তুলতে গুলডিকে প্রাথমিক অবস্থায় সাপোর্ট দেন ইমন। এই ব্যাটার উইকেটে এসে নিজের খেলা প্রথম চার বলে বাইশ রান সংগ্রহ করে গুলডির আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। শুরু হয় ব্যাটিং শো, দুজনের জুটিতে স্কোরবোর্ডে যোগ হয় পঁয়ষট্টি রান। ব্যক্তিগত ত্রিশ রানে ইমন সাজঘরে ফিরলে সাইফুলকে যোগ্য সঙ্গ দিতে সেন্টুর পর উইকেটে আসেন দেশের সেরা ফিনিশার রাজিন। রাজিন যখন উইকেটে পা রাখেন তখনও জয়ের জন্য গোকুলনগরের প্রয়োজন ছিল সাত ওভার দুই বলে একশো এক রান। একে তো রানের হিসাব, অন্যদিকে উইকেটের চিন্তা, কারণ এরপর আর কোনো প্রতিষ্ঠিত ব্যাটার ছিল না। তাই সব হিসেব নিকেশ কষে দুজন পরিকল্পনা অনুযায়ী রান তুলে ম্যাচকে ধীরে ধীরে নিজেদের দিকে নিয়ে আসার চেষ্টা করেন, যেই চেষ্টায় সফল হয়েছেন এই দুজন। নিকাশকে দেখে শুনে খেলে বাকি বলারদের উপর চওড়া হয়ে রান তুলে দলকে যখন একশো তিরাশি রানে নিয়ে যায় তখনই সামাদুলের বলে ব্যক্তিগত সাতাশি রানে গুলডি ফিরে যান সাজঘরে। গুলডির পর সুমন যখন আউট হয় তখন গোকুলনগর কিছুটা চাপে পড়ে যায়, যদিও উইকেটে থাকা রাজিন সেই চাপকে বুড়ো আঙুল দেখিয়ে ইনিংসের শেষ ওভারের তিন বলে ছক্কা হাঁকিয়ে অবিশ্বাস্য এক জয় দিয়ে টিম অফিসিয়াল উজ্জ্বলের মুখে হাসি ফুটিয়ে তোলেন। এই জয়ে গোকুলনগর পেয়ে যায় রিফাতের আয়োজিত বাইক কাপ টুর্নামেন্টের ফাইনালের টিকিট। এর আগে ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ব্যাটিং করতে এসে ইনিংসের প্রথম দশ ওভারে একশো পঁচিশ রান তুলে বড় স্কোরের ইঙ্গিত দিয়েছিল বাউখোলা রাইডার্সের ব্যাটাররা, কিন্তু ব্যক্তিগত তেহাত্তর রানে সজল আউট হলে রান তোলার ফ্লোটা ধরে রাখতে পারেনি আর কোনো ব্যাটার। তাই একটা সময় মনে হয়েছে একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থেমে যেতে পারে দলীয় রানের চাকা। এমন সম্ভাবনা যখন তৈরি হয় তখন ইনজুরি থেকে ফেরা নাজমুলের ষোলো বলে চৌত্রিশ রানের দুর্দান্ত ফিনিশিংয়ে নির্ধারিত ষোলো ওভারে দুইশো তিন রান যোগ হয় স্কোরবোর্ডে। গোকুলনগরের হয়ে সাগর তিনটি ও সমান দুটি করে উইকেট শিকার করেন অধিনায়ক সেন্টু ও সুমন। পরিশেষে বলতে হয় গুলডিকে জিনের বাদশা না বলে টেপ টেনিসের বাদশা বলা যায়।